চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা নন্দিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় সরস্বতী বিদ্যে। হরি হরি বলন হরি বল হরি। নম বিষ্ণু অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরের পুণ্ডরীকাক্ষ সভাজ্যা অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি। সবাই সরস্বতী মায়ের দিকে একটু দৃষ্টিপাত করুন। নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানিব্য এবচ সহা এস পুষ্পাঞ্জলি ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমো নমঃ। আরেকবার নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানিব্য এবচ সাহা এস পুষ্পাঞ্জলি ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমো নমঃ। আরেকবার নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ Vedanta বিদ্যা স্থানিব্য এবচ সাহা এষ পুষ্পাঞ্জলি ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমো নমঃ। পুষ্পটা কপালে ঠেকান। নম তং তং সরস্বতী নির্মল বর্ণে কুণ্ডল কর্ণে শিরে জটা গজমতিহার লাখ লাখ বিদ্যা আমার কণ্ঠে লাখ যাবৎ জীবন তাবৎ থাক। দিয়ে দেন পুষ্পটাকেও ছিটাবেন না। তারপর প্রণাম।
যার যার হাতে রাখেন, আমাদের ভলান্টিয়াররা চলে যাবে আপনাদের কাছে।
একটা মালা, মালাটা কি বোঝানো হয়েছে? মুক্তার মালা বলা হয়। এটা হলো একাগ্রতা সৃষ্টির জন্য, মানুষের মাঝে যে একাগ্রতা সৃষ্টি করা প্রয়োজন। এই আমি আবার পরে বলি, এখন দাদা একটু যত কাজ
এনে রাখেন। হ্যাঁ বলেন। নম সরস্বতী বল হরি। জয় জয় সরস্বতী বিটে হরি হরি বলো মান হরি বল বল হরি।
পড়বে, সেই কুল খেয়ে কুল দিয়ে যখন আমার পূজা দিবি, পূজা দেওয়ার পর তুই কুল গ্রহণ করলেই তুই দিব্য লাভ করবি এবং এই বইটা লিখতে পারবি। তখন ধ্যানে বসলেন। ধ্যানে বসে একটা ওই সেই সরস্বতী তটে বদ্রী নামক স্থানে, সেখান থেকে বদ্রীনাথ ধাম হয়েছে। সেখানে বসে উনি একটা কুল গাছ লাগালেন, ধ্যানে বসলেন। সেই কুল গাছটা বড় হলো, কুল গাছ থেকে কুল ফুল ধরলো, ফুল আসলো, ফল আসলো। তারপরে ফুল পেকে ওনার মস্তকে পড়লেন এবং সেই কুলটা নিয়ে উনি MaaSaraswati পুজো দিলেন। পূজা দিয়ে ওইটা গ্রহণ করলেন। গ্রহণ করার পরে উনি দিব্য লাভ করলেন, সাধনায় সিদ্ধ লাভ করলেন এবং বইটা লিখতে পারলেন। এর থেকে আমাদের দেশে প্রচলিত হয়েছে যে আমাদের অতিথি আপ্যায়ন, বিভিন্ন পূজা পার্বণ সব ক্ষেত্রে আমাদের ভালোই এটা সাপোর্ট দিচ্ছে।
ওম পরম পরম
এখন এই সরস্বতী পূজা নিয়ে আমি কথা বলতেছিলাম, কুল খাওয়া নিয়ে।
এনে এনে দেওয়া সম্ভব না, তো ওখানে মনে মনে বসে সবাই মনে করেন যে আগুনের তাপ পাচ্ছেন, ঠিক আছে, যজ্ঞের ফুটা সবাইকে দেওয়া হবে, কিন্তু ওখানে যে যেখানে আছেন, পুরোহিত বলছিলেন যে ঠাকুর মশাই সবাই আগুনের ইয়ে নেন, সংকুলন হচ্ছে না, অনেক ভক্তবৃন্দ পিছনে দাঁড়িয়ে আছেন। আমাদের চেয়ার আসতেছে, আমরা চেয়ারের কথা বলেছি, এখনই চলে আসবে, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
বাইরে করব, যেমনটি আগে করেছিলাম সেইভাবে করব। তাই এই কারণে অনেকের সমস্যা হচ্ছে, দাঁড়িয়ে আছেন, কষ্ট হচ্ছে, একটু কষ্ট সহ্য করতেই হবে। যদি
কুণ্ডল কর্ণে শিরে জটা গজমতি হার, লাখ লাখ বিদ্যা আমার কণ্ঠে লাখ, যাবৎ জীবন তাবৎ থাক। হ্যাঁ, প্রণাম করেন। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা নন্দিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি।
খাবার কথা বলি নাই, এই জন্য রাজহংস মায়ের বাহন। রাজহংস হয়তো আমরা বুঝতে পারি যে আমরা সমাজে বা শুধু ভালো জিনিসটা গ্রহণ করবো, ভালো কাজে নিমগ্ন থাকবো, কোনো খারাপ কাজে বা নেতিবাচক কাজে আমরা যাব না। মার পূজার
कीजे सुदृष्टि, कीजे सुदृष्टि सेवक जान अपना, इतना वरदान दीजे, तान ताल और आलाप बुद्धि अलंकार। शारदा हे माता सरस्वती शारदा, विद्यादानी दयानी दुख हरिणी, जगत जननी ज्वालामुखी माता सरस्वती शारदा, हे माता सरस्वती शारदा, विद्यादानी दयानी दुःखहरिणी जगत जननी ज्वालामुखी माता सरस्वती शारदा, हे माता सरस्वती शारदा, हे माता सरस्वती शारदा।